আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দলে ফিরলেন সৌম্য, বাদ নাইম। দাম কমেছে প্রায় এগারো শতাংশ, যে কারণে জৌলুস হারাচ্ছে আইপিএল। জাতির সামনে প্রশ্ন ছুড়ে দিলেন নাসির। এইচএসসি পরীক্ষায় ফেল করলেন মারুফা। বড় চমক রেখে সেরা ওয়ানডে একাদশ বাছাই করলেন ম্যাক্সওয়েল। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নাইম শেখ বাদ পড়েছেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওয়ানডে দলে তিনি নেই। বিসিবির দল ঘোষণার বিজ্ঞপ্তিতে তার বাদ পড়ার কারণ স্পষ্ট না করলেও তা বুঝে নিতে কষ্ট হওয়ার কথা নয়। সবশেষ সিরিজে ধুঁকতে দেখা গেছে তাকে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সবশেষ ওয়ানডে সিরিজে নাইম খেলেছেন। হোয়াইট ওয়াশ হওয়ার সিরিজের শেষ ও তৃতীয় ম্যাচটিতে চব্বিশ বল খেলে করেন মাত্র সাত রান। সংখ্যার চেয়েও বড় বিষয় হলো ব্যাটে বলেই করতে পারছিলেন না তিনি। এটাই হয়তো তার বাদ পড়ার কারণ। বাদ পড়েছেন নাহিদ রানাও। আফগানিস্তান সিরিজের শেষ ম্যাচে সুযোগ পেয়ে আট দশমিক দুই ওভার বল করে ছাপ্পান্ন রান দিয়েছিলেন তিনি। বিনিময়ে নিতে পারেননি একটি উইকেটও। সবশেষ সিরিজের দল থেকে পরিবর্তন এই দুটি। নাইম ও রানা বাদ পড়ায় দলে ঢুকেছেন সৌম্য সরকার ও মাহিদুল ইসলাম অঙ্কন। সৌম্য শেষবার ওয়ানডে খেলেছেন গত ফেব্রুয়ারিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ওই ম্যাচে পাঁচ বল খেলে রানের খাতা খুলতে পারেননি। এনসিএল এ ছয় ম্যাচে একশো আটাত্তর রান করেছিলেন তিনি। গত বছর টেস্ট দিয়ে জাতীয় দলে অভিষেক হওয়া অঙ্কন এবার ওয়ানডের দরজা খুললেন। ছিয়ানব্বইটি লিস্ট এ ম্যাচে চুয়াল্লিশ দশমিক পাঁচ তিন গড়ে তিন হাজার চারশো উনত্রিশ রান এই উইকেট রক্ষকের। চারটি সেঞ্চুরির পাশাপাশি করেছেন আটাশটি হাফ সেঞ্চুরি। দলে উইকেট রক্ষক আছেন আরও দুইজন, নুরুল হাসান সোহান ও জাকের আলী। মিরপুরে তিন ম্যাচের সিরিজ শুরু হবে আঠারো অক্টোবর থেকে। একই ভেন্যুতে পরের দুটি ম্যাচ যথাক্রমে একুশ ও তেইশ অক্টোবর। এরপর চট্টগ্রামে সমান সংখ্যক ম্যাচের T twenty series. Mehedi Hasan Miraz, Tanzid Hasan, Soumya Sarkar, Saif Hasan, Najmul Hossain Shanto, Towhid Hridoy, Mahidul Islam Ankon, Jaker Ali Anik, Nurul Hasan Sohan, Shamim Hossain, Rishad Hossain, Tanvir Islam, Taskin Ahmed, Mustafizur Rahman, Tanzim Sakib ও হাসান মাহমুদ। বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট লিগ বললে বিনা বাক্য ব্যয়ে সবাই আইপিএল এর নামই বলবে, কিন্তু গত দুই বছর ধরে জনপ্রিয় ক্রিকেট লিগটির দাম নিম্নমুখী, এমনটাই দাবি করা হয়েছে এক রিপোর্টে। গত দুই বছরে এক ধাক্কায় প্রায় এগারো শতাংশ কমেছে আইপিএল এর মূল্য। কেন দাম নিম্নমুখী, রিপোর্টে তুলে ধরা হয়েছে তার সম্ভাব্য কারণও।
ডিএনপি অ্যাডভাইজারি প্রকাশিত বিয়ন্ড বাইশ yard the power of platforms the price of regulation শীর্ষক ওই রিপোর্টে দাবি করা হয়েছে, চলতি বছর আইপিএল এর মূল্য ছিয়াত্তর হাজার একশো কোটি রুপি, কিন্তু গত বছর এই অঙ্কটা ছিল বিরাশি হাজার সাতশো কোটি রুপি। দুই হাজার তেইশ সালে বিরানব্বই হাজার পাঁচশো কোটি রুপি ছিল আইপিএল এর মূল্য। অর্থাৎ গত দুই বছরে আইপিএল এর মূল্য এগারো শতাংশ কমে গেছে। উইমেন্স প্রিমিয়ার লিগের মূল্যও পাঁচ দশমিক ছয় শতাংশ কমে গিয়ে বারোশো পঁচাত্তর কোটিতে দাঁড়িয়েছে। কেন জৌলুস হারাচ্ছে বিশ্বের ধনীতম লিগ? মূলত দুটি কারণের দিকে ইঙ্গিত করা হয়েছে এই রিপোর্টে। প্রথমত, ভারতে বেটিং অ্যাপ বন্ধ করতে দেশটির কেন্দ্রীয় সরকারের নতুন আইন সংসদে the promotion and regulation of online gaming bill দুই হাজার পঁচিশ বিলটি পাশ করিয়ে নিয়েছে ক্ষমতাসীন বিজেপি সরকার। অনলাইন গেমিং আইন পাশ হওয়ার পর একে একে ড্রিম ইলেভেন, এমপিএল এর মতো এগারোটি বড় অনলাইন গেমিং প্ল্যাটফর্ম আর্থিক লেনদেনের মাধ্যমে খেলাধুলা বন্ধ করে দিয়েছে। অন্তত দুই লাখ কোটি রুপির ব্যবসা ধাক্কা খেয়েছে। আইপিএল এর সঙ্গে এই বেটিং অ্যাপগুলো বেশ ভালোভাবেই জড়িত ছিল, কিন্তু নতুন আইনের জেরে আইপিএল এর অন্তত দুই হাজার কোটি রুপির ক্ষতি হবে। দ্বিতীয় কারণ হিসেবে তুলে ধরা হচ্ছে আইপিএল এর সম্প্রচারকে। মূলত সম্প্রচার সত্ত্ব থেকেই বিপুল আয় হয় আইপিএল এর। বর্তমানে টিভি এবং লাইভ স্ট্রিমিং এ আইপিএল এর দর্শক বাড়লেও সেই অনুপাতে আইপিএল এর কোষাগার ভরেনি। কেবল ম্যাচ সম্প্রচার নয়, অন্যান্য উপায়েও ক্রিকেট প্রেমীদের আকৃষ্ট করতে হবে আইপিএল এর প্রতি, পরামর্শ ডি অ্যান্ড পি অ্যাডভাইজরির। আগামী বছরের আইপিএল এর মূল্য খুব একটা বাড়ার সম্ভাবনা নেই মত এই প্রতিষ্ঠানটির। আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হারের পর দেশে ফিরে সমর্থকদের তোপের মুখে পড়েন ক্রিকেটাররা। ব্যর্থ ওয়ানডে সিরিজ শেষে দুটি আলাদা ফ্লাইটে বুধবার দেশে ফেরেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা। সন্ধ্যার পরপরই নাইম শেখ, মুস্তাফিজ, সাইফ, হাসান রিশাদ, তানজিম, তাসকিনরা বের হন বিমানবন্দর থেকে। দেশে পা রেখে অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হতে হয় তাদের। ভুয়া ভুয়া স্লোগান, পরিবার তুলে গালাগাল চলতে থাকে। তাওহিদ হৃদয় ও নাইম শেখদের গাড়ি লক্ষ্য করে সমর্থকদের রোষানল ছিল বেশি। স্বভাবতই তাতে মনক্ষুণ্ণ হয়েছেন নাইম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট দেন তিনি, যদিও তাতে সমর্থকদের মন জয় করতে পারেনি এই ওপেনার। নাইম শেখের পথে হেঁটেছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাসির হোসেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জাতির সামনে প্রশ্ন ছুড়ে দেন তিনি। নিজের সেই পোস্টে নাসির লেখেন, আমরা ক্রিকেট প্লেয়ার, তার থেকেও বড় পরিচয় আমরা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, কোনো রোবট নই যে অনুভূতি নেই। জিতে গেলে সতেরো কোটি মানুষ আনন্দ পায়, উল্লাস করে, তাহলে হেরে গেলে কেন শুধু এগারো জন কষ্টের দায়ভার বহন করবে? তিনি আরো লিখেন, আমার প্রশ্ন জাতির কাছে, কেউ কি ইচ্ছে করে হেরে যায় বা হারতে চায়?
আনন্দ যদি ভাগাভাগি করে নেওয়া যায়, তবে কষ্টের সময় একটু সহানুভূতি কি দেখানো যেতে পারে না? কটু কথা না শুনিয়ে, আত্মবিশ্বাসে আঘাত না করে মনোবল বৃদ্ধি করা বা জয়ের পথে এগুতে একটু কি উৎসাহ দেওয়া যায় না? ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আগামীতে আমরাও ভালো করব। আমরা আরো শক্তিশালী হয়ে মোকাবেলা করে দেখিয়ে দিতে চাই, আর চাই সতেরো কোটি মানুষের ভালোবাসা, দোয়া আর সমর্থন। দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। এবার গত বছরের তুলনায় পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। এবারের পরীক্ষায় বেশ কয়েকজন ক্রীড়াবিদ অংশ নেন। এর মধ্যে রয়েছেন টাইগ্রেস পেসার মারুফাও। বর্তমানে নারী ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারতে অবস্থান করছেন মারুফা। সেখানে বসেই পেলেন দুঃসংবাদ। এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়া মারুফা এক বিষয়ে ফেল করেছেন। বিকেএসপির ভাইস প্রিন্সিপাল শামীম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভূগোল বিষয়ে মারুফাকে অনুত্তীর্ণ প্রদর্শন করেছে। আমাদের কলেজের পক্ষ থেকে বোর্ডে মারুফার জন্য পুনরায় নিরীক্ষার আবেদন করা হবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবার ছয় জন জিপিএ ফাইভ পেয়েছেন। জিপিএ ফাইভ পাওয়া অন্য পাঁচজন হলেন টেবিল টেনিসের হয় ইসলাম, ক্রিকেটার নাভিদ মেহরাব ও জান্নাতুল ফেরদৌস এবং অ্যাথলেটিক্সের মাসুম মুস্তফা। বৃহস্পতিবার সকালে দেশের এগারোটি শিক্ষা বোর্ডে একযোগে ফল প্রকাশ করা হয়। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির এই ফল প্রকাশ করেন। এখন এইচএসসির ফল দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও এস এম এস এর মাধ্যমে শিক্ষার্থীরা পাবেন। অস্ট্রেলিয়ার তারকা ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল দেশটির জার্সিতে দারুণ পারফরমেন্স করে আন্তর্জাতিক ক্যারিয়ারে অনেকটাই সফল তিনি। ফ্র্যাঞ্চাইজি লিগেও তার রয়েছে ব্যাপক চাহিদা। অজি এই ক্রিকেটার ক্রিকেটের বিগ থ্রি তথা ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ক্রিকেটারদের সমন্বয়ে নিজের পছন্দের সেরা ওয়ানডে একাদশ বাছাই করেছেন। নিজের সেই একাদশে ওপেনার হিসেবে ম্যাক্সওয়েল বেছে নিয়েছেন ভারতের রোহিত শর্মা ও তার সাবেক সতীর্থ ডেভিড ওয়ার্নারকে। তাদের নেওয়ার যুক্তি দেখিয়ে তিনি বলেন, রোহিত শর্মার রেকর্ড দারুণ, আর ওয়ার্নারের গড় পঁয়তাল্লিশ, স্ট্রাইক রেট সাতানব্বই, বাইশটা শত রান।
এই দুইজনই স্পষ্ট পছন্দের ওপেনার। সচিনকেও রাখতে পারতাম, তবে আমি ডানহাতি বাঁহাতি কম্বিনেশন রাখতে চেয়েছি। ফক্স ক্রিকেটের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী একাদশে সর্বোচ্চ পাঁচজন অস্ট্রেলিয়ান খেলোয়াড় রাখতে হবে, আর এই নিয়মের ফাঁদে পড়ে ওয়ার্নারকে বাদ দিতে বাধ্য হন ম্যাক্সওয়েল। তার পরিবর্তে ওপেনার হিসেবে বেছে নেন সচিন টেন্ডুলকারকে। ম্যাক্সওয়েল মজার ছলে বলেন, আমাকে হয়তো ডেভিডকে বাদ দিতেই হবে। ডেভিডের পরিবর্তে সচিন আসে। সত্যি বলতে সচিনের রান তিন গুণ বেশি। ভারতের ক্রিকেটারদের মধ্যে ম্যাক্সওয়েল তার একাদশে রাখেন প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি, এম এস ধোনি, জসপ্রীত বুমরা ও অনিল কুম্বলেকে। ইংল্যান্ডের কোনো ক্রিকেটারকেই নিজের একাদশে রাখেননি এই অজি ক্রিকেটার। ফলে Andrew Flintoff, Joe Root, Ben স্টোকসদের মতো ক্রিকেটারদের ঠাঁই হয়নি একাদশে। গ্লেন ম্যাক্সওয়েলের অল টাইম একাদশ Rohit Sharma, Sachin Tendulkar, Virat Kohli, Ricky Ponting, Michael Bevan, M S Dhoni, Shane Watson, Anil Kumble, Jasprit Bumrah, Glenn McGrath ও ব্রেটলি। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দলে ফিরলেন সৌম্য, বাদ নাইম। দাম কমেছে প্রায় এগারো শতাংশ, যে কারণে জৌলুস হারাচ্ছে আইপিএল। জাতির সামনে প্রশ্ন ছুড়ে দিলেন নাসির। এইচএসসি পরীক্ষায় ফেল করলেন মারুফা। বড় চমক রেখে সেরা ওয়ানডে একাদশ বাছাই করলেন ম্যাক্সওয়েল। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।